বছর পরে এলো রমজান রহমত না জানতে নিয়ে আহো একটি বছর পরে এলো রমজান রহমত না জানতে নিয়ে আহো করব না আজ রোজা পূর্ব তারাভি নামাজের সাথে আছি বেহেশতের চাবি পড়বো নামাজ রোজা পূর্ব তারাভি নামাজের সাথে আছে হরিয়ান চান তাই দেখে ইবলিশ করিয়ান চান একটি বছর পরে এলোরমজান রহমত নাজাতের নিয়ে আমবান একটি বছর পরে এলোরমজান রহ্মতু নাজাতের নিয়ে আমবান সব কাজই ঠিক মতো চলে দিনরা নামাজ রোজার বেলা যত উজুহাত সব কাজই ঠিক মতো চলে দিন রাত নামাজ রোজার বেলা যত অজুহাত যখনই দাঁড়ায় আমি যাই নামাজে মনে আসি কথা আজি বাজি যখনই দাঁড়ায় আমি যাই নামাজে মনে আসি কথা আজে বাজে মন থেকে দূর হোক সব শয়তান মন থেকে দূর হোক সব শয়তান একটি ব জাতের নিয়ে আহবান একটি বছর পরে এলো রমজান রহমত জাতের নিয়ে আহ্বান একটি বছর পরে এলো রমজান রহমত নিয়ে আহ্বান